দোকানের ভেতর নামাজ পড়ছেন এক ব্যবসায়ী। এ সময় সুযোগ বুঝে পেছন থেকে এক চোর নিয়ে যায় টাকা। আর এই চিত্র ধরা পড়ে দোকানের সিসিটিভি ক্যামেরায়। সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ব্যবসায়ী নিজেই ভিডিওটি তার ফেসবুকে শেয়ার করে লিখেছেন, এই চোরকে ধরিয়ে দিন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ফার্মেসি দোকান ব্যবসায়ী নামাজ আদায় করছেন। দোকানে অন্য কোনো কর্মী কিংবা ক্রেতা নেই। রাস্তার সামনে দিয়ে লোকজন হেঁটে যাচ্ছেন, রিকশা চলাচল করছে। এমন সময় কালো রঙের ক্যাপ পরা এক যুবক দোকানের সামনে দাঁড়িয়ে পায়চারি শুরু করেন। কিছুক্ষণ পর তিনি দোকানের ভেতরে মাথা ঢুকিয়ে কোথায় টাকা রাখা আছে তা লক্ষ্য করেন। এরপর সিসি ক্যামেরা আছে কিনা তা পর্যবেক্ষণ করে আবার বাইরে দাঁড়ান। কিছু সময় এদিক সেদিক তাকিয়ে ব্যবসায়ী সিজদায় যাওয়ার মুহূর্তেই যুবকটি ভেতরে ঢুকে টাকাগুলো নিয়ে চলে যান। ঘটনাটি গেল রোববার সন্ধ্যায় রাজধানীর যাত্রাবাড়ি ধলপুর এলাকার। ভুক্তভোগী ব্যবসায়ীর নাম আবু বকর। তিনি এক গণমাধ্যমকে জানান, বিকেলে তার বোন ৬০,০০০ টাকা দেন। মাগরিবের নামাজ পড়ার সময় টাকাগুলো চুরি হয়ে যায়। এ ঘটনায় যাত্রাবাড়ি থানায় মামলা করা হয়েছে।